বিসমিল্লাহ রহমান রাহিম। আমার প্রিয় পল্লবী এবং রূপনগর থানার সকল এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি প্রথমেই শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাকে আজকে আপনাদের এই এলাকার মানুষ হিসেবে, আপনাদের একজন পছন্দের মানুষ হিসেবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে ঢাকা ষোলো আসন থেকে BNP র একজন প্রার্থী হিসেবে মনোনীত করেছেন। আমি স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম khaleda জিয়াকে। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tareq rahman কে এবং আমি কৃতজ্ঞতা জানাই আমার এই পল্লবী এবং রূপনগরের এলাকার সকল BNP র নেতাকর্মী যারা রয়েছেন এবং আমার প্রিয় এলাকাবাসী সবাইকে। প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের এলাকার ভাই, আমি আপনাদের এলাকার একজন বন্ধু। আমি সবসময় আপনাদের পাশে রয়েছি, ভবিষ্যতেও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, এবং আপনাদের সকলকে ঐক্যবদ্ধ করে সামনে নতুন একটি সমাজ গড়ার লক্ষ্য নিয়ে, নতুন একটি bangladesh গড়ার লক্ষ্য নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনাদের সকলের কাছে আমি দোয়া এবং সহযোগিতা কামনা করছি। bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP জিন্দাবাদ, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tareq rahman জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক এবং আমার প্রিয় এলাকাবাসী সবাইকে জিন্দাবাদ।